হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ওই প্ল্যান দিয়ে দিয়েছে।
যে আমার নাম হচ্ছে taharaat zihad।
প্রথম বলছে মায়েরটা মারতে, পরে মায়েরটা না মারতে বলে ওরে ওরে বসলো।
তোমাদের এই এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন।
মানে সামিয়ারে দিছে ইনজেকশন, ইনজেকশন ওরে মাইরা ওরে নিয়ে আসছে।
হ্যাঁ, এখানে আমরা এক নম্বরটা আছে, এক নম্বরে বলেছে যে আমরা কোথা থেকে আবেদনপত্র পাই।
কিন্তু সামিয়ার ইনজেকশন মারে নাই, ইনজেকশন নিয়ে উঠে নাই। সামিয়া তো ওরে পছন্দ করছে, সামিয়ারে মেরে দিছে।
হ্যাঁ, আমরা জানি যে আমরা এখানে আমরা এক নম্বরটা এটা উত্তরটা আমরা লিখব।
এ দেখায় আবার বারবার
এই যে দেখেন, আমরা যে যে আবেদনপত্র যে সমস্ত কিছু থেকে আবেদনপত্র পাওয়া যায়।
বাঁকা খায় হালা।
হ্যাঁ,
ওর ইনজেকশন নিয়ে আসতো ওর কাছে।
আমরা এখন এখানে যে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালাই রে পালা পালা, আমি ফ্লেক্স দিছি রে।
যে আমরা যে আবেদনপত্র যে সমস্ত কিছু থেকে টাকা পাই না, এটাকে বলে সমস্ত কিছু। হ্যাঁ, তারপর আমরা 2 নম্বরে যাব।
ফ্রিজের ভিতরে গেছে, ফ্রিজের ভিতরে আসলে আমি ওই দিক
2 নম্বরে বলছে আমরা জীবনে কি আবেদনপত্র আছে।
ফ্রিজের ভিতরে, ফ্রিজের ভিতরে দাদা। ইয়েস, একটা খাই।
আমরা বলবো, আমরা এখানে কাটে আমরা এখানে উত্তর লিখলাম।
এই যে আইসক্রিম, আইসক্রিম খাই।
দুই নম্বর আছে উত্তর, আমাদের জীবনের জন্য আমাদের জন্য আবেদনপত্র আছে।
এই আবার যাও কেন?
হ্যাঁ, এটা আমরা যে যে আমরা আবেদনপত্র পাই তাকে বলে এটা আবেদন।
আমি দিচ্ছি রে। আর নতুন নতুন নতুন।
চলো একটু আবেদনপত্র সময়সূচি কয়টি ও কি কি এটা যাই।
দাদা হইয়া
এই যে দেখেন, আবেদনপত্র সময়সূচি কয়টি ও কি কি।
না,
হ্যাঁ, উত্তর আমরা এখানে উত্তর লিখে ফেলছি।
আমাকে মারতো
আবেদনপত্র সময়সূচি 4টি, যথা এখানে আমরা যে যে আবেদনপত্র সময়সূচি মোট 4টি, যথা এখানে আছে ঘড়ির কাঁটা এখানে 3টি।
তোমার তুমি বুঝতে এত নিচে করে ওইখানে যায়, ওইখানে যায়, ওইখানে যায়, আরো দূরে, দূরে, আরো দূরে, সোজা বরাবর
হ্যাঁ, এখানে বলেছে যে এখান থেকে কয়টা বেশি।
হুম।
হ্যাঁ, এই হচ্ছে সেকেন্ড মিনিট ঘন্টা।
ওটা পুরো সোজা, পুরো পুরো সোজা, সোজা সোজা লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে সেকেন্ড।
হ্যাঁ, এটার উপরে লাফ দে।
হ্যাঁ, সকাল 6টা।
তুই না মাথায় খেয়ে হালাস।
হ্যাঁ, সকাল 6টা 6টা। হ্যাঁ, তারপর আমরা তো যাবো এখানে এক এক প্রথম ঘড়িটা, প্রথম আবেদনপত্র ঘড়িটা সময়সূচি শেষ।
এটা এসিপি শক্তি হালাস। ও মা গো, আর সময় নাই।
আমরা এখন দ্বিতীয় নম্বরে যাব। হ্যাঁ,
দাঁড়াও, আসি
সকাল 6টা 45। হ্যাঁ, এখানে হচ্ছে সেকেন্ড মিনিট ঘন্টা।
ওরা ডিরেক্ট
তারপরে আমরা যদি এখানে 3টা কাটার যদি ঘন্টা দেওয়া যায়, এখানে যদি ঘন্টা কাটা দেওয়া যায়, এটাকে বলে ঘন্টার কাটা। হ্যাঁ, সকাল 6টা 45। হ্যাঁ, প্রথম এটা শেষ। হ্যাঁ, তারপর আমরা এটা দেব দ্বিতীয় ঘড়ি, আবেদনপত্র ঘড়িটা সময়সূচি শেষ। তখন আমরা তৃতীয় ঘড়ি যাব। হ্যাঁ, তৃতীয়তে। হ্যাঁ, এখানে আসছে সেকেন্ড, মিনিট, ঘন্টা।
শান্তি করে খেলতে দেন।
সেকেন্ড ঘড়ি কাঁটা কয়টি উঠিটি? ঘন্টাটা তিনটি, যথা সেকেন্ডে কাঁটা, মিনিটে কাঁটা, ঘন্টার কাঁটা চলে আসে। মিনিটে কাঁটার চেয়ে বড়। হ্যাঁ, এখানে আছে দুপুর, এখানে আছে 12টা 45। হ্যাঁ, যখন কিছু 12টা 45-এর জন্য আবেদন করবে তাহলে 12টায় করবে। 12টা আরও 45 মিনিট কত সেকেন্ড? 45 মিনিট 2700 সেকেন্ড। হ্যাঁ, এখানে এটা তৃতীয় আবেদনপত্র ঘড়ির সময়সূচি শেষ।
ইয়ে, একটা খাইছি। বললা আল্লাহ, ওটা পিছনে
আমরা চতুর্থ ঘড়িটা দেখব। হ্যাঁ, এখানে বলছে যে আমরা এখানে নিয়ে আমরা এখানে দেখব।
ওই যে ওই যে ওই যে, না ওইটা না,
হ্যাঁ, তারপর দেখো এইখানে দুপুর 1 2 3।
এটা না রে বেটা, পাগল নি মাথা। এই যে
হ্যাঁ, এখানে তিনের কাছে যদি এখানে আছে দুপুর ও বিকাল 4টা 45।
যা যা কুকুরের কাছে যা, ওটা মার মার মার, আর জোরে জোরে মার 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 মার, মাইরা হালা।
হ্যাঁ, যখন 4টা 45 নেই তখনই 4টা 45-এ থাকবে।
দুইটারে মারছে।
হ্যাঁ, দুপুর ও বিকাল 4টা 45, 4টা 45 এখান থেকে 5টা বেজে যায়।
আর দেখি আরেক আর মার, এটা হবে না, এটা হবে
এখানে দেখো তারিখটা হবে না।
দুইটারে মারছে।
এখানে দেখো আবেদনপত্র মাসিক টাকা 50,500। হ্যাঁ, আমরা এখন এইখানে যাব, আমরা এখানে অংশগ্রহণ করব। হ্যাঁ, আবেদনপত্র এইখানে বলছে আবেদনপত্র ইংরেজি।
ওই যে এখানে একজন বেছে নেও।
এই খেলা অন্য হ্যাঁ, এই ডাইনি দিবা না, ডাইনি
হ্যাঁ, তারপর সবাইকে অংশগ্রহণ করুন। 1 নং 1 2 3, এটা ইংরেজি। এটা কি হবে? আমরা এখানে উত্তর লিখলাম 17ই ডিসেম্বর।
ওটা দিবা, ডাইনি।
আজকে 17ই ডিসেম্বর, এটা তারিখটা লাগবে না বরাবর।
এটা হবে না, এই দুইটা হবে শুধু, এই তিনটা হবে না, শুধু দুইটা হবে।
Twinning to apply message 1 2 3 বলা অ্যাপ্লাই 5000 টাকা।
চেঞ্জ করবো
Apply mail to apply machine to apply 3 2 1 2 টাকা। হ্যাঁ, তারপর সবাইকে এখানে আছে মোট 4500 টাকা দিলাম।
ছেলে পছন্দ করতো, যে ছেলের একটা ছবি রেখে দিছে।
হ্যাঁ, তারপরে আমরা 5000 4 4500 হয়, তাহলে 9500 টাকা এখানে লিখে দিব
मैं निर्दोष हूँ। वाइजैग में पासपोर्ट और ग्लासेस का इंतजाम उन्होंने किया। त्रिनेत्र को बिना बताए मेरी मदद की।
9500 টাকা।
একটা রাজার মতো লাগে না?
नंबर और दामोदर सर के नंबर पर एक ही नंबर से कॉल
হ্যাঁ,
রাজা, রাজা যেরকম করে
তোমরা আমরা এখানে সবাইকে অংশগ্রহণ করবো। চকো আমরা এখানে দুটো পরেরটা যাই। হ্যাঁ, এটাতে যাব। হ্যাঁ, ছোট চিঠির মধ্যে এই যে দেখেন আমাদের চরফ্যাশন বোলা, এখানে এসেছে
খেলবই না।
জানাই হচ্ছে ইয়া।
সিউর বোলা সেবা সংঘ, সিউ বোলা সেবা সংঘ।
ওই যে দেখলা, ওইটা
নাম, আমার নাম হচ্ছে taharaat bin zihad. তা 19 ডিসেম্বর 2023 বছর 9 ইসু সন্ধ্যা আগেরটা দেওয়া হয়ে গেছে, এখন বাজে 6টা
কোনটা? ওই যে বক্সিং।
হুম।
54।
ওরে ম্যাডাম
ওই ওই
হ্যাঁ,
ইনফরমেশন দিত।
আমরা এখন অভিভাবককে
সাংবাদিক
ও ত্রিমেট্রির লোক, কিন্তু হচ্ছে ও লিক করতে পারে ইনফরমেশন।
স্বাক্ষর দিব। আমরা এখন অভিভাবকের স্বাক্ষর। আমার নাম Taharaat,
ওরে ওরে প্রথম বলছে যে তুই তো এটা।
बांग्लादेश में वीडियो देखा था। Can't believe you are falling for this.
Taha
क्या कहाँ ये तूने बता इसे ऐसे ही दोगे क्या?
আমার সাথে আক্রমণ করতে তাড়াতাড়ি।
लाओ मैं पैक करता हूँ।
ইস,
उस दिन दामोदर सर को विस्की तूने दी थी।
19 এটা
এত বড় সাহস!
मैंने
উচিত।
ও মাই গড, ইয়েস, আমার চার্জ পুরো শেষ হয়ে গেছে।
एप्लीकेशन में जो लिखा वो राणा को बता दिया। और अटैक से पहले मैंने
ও মাই গড, এত বড় সাহস!
नादिया को भरोसा था कि मैं निर्दोष हूँ। वाइजैग में पासपोर्ट और ग्लासेस का
ওই এই
আমরা এখন
इंतजाम उन्होंने किया।
ও মাই
तेरे नेत्र को
কিছু করব।
গড, আমার চার্জ পুরো
হ্যাঁ, চলো একটু আমরা এই যে এটা পৃষ্ঠাটা উল্টার সময় সূচিপত্র দেখি।
अटैक से पहले मैंने फोन किया था, ये मोहम्मद ने मरने से पहले नादिया को बता दिया। मेरे नंबर और दामोदर सर के नंबर पर एक ही नंबर से कॉल आने के बाद उसी इंसान ने मैंने एप्लीकेशन में जो
আমার যে বললো গাইস।
এখানে আছে সূচিপত্র ১ নং প্রশ্ন ও আবেদন, পৃষ্ঠায় ১ থেকে ১২।
लिखा वो राणा को बता दिया। उस दिन दामोदर सर को विस्की तूने दी थी। सत्या को ढूंढते हुए राजमंड्री पोस्ट ऑफिस तू गया
হ্যাঁ, এখানে আমরা
উইস্কি
था।
এখানে কিছু হয়ে বাদ
ওই দিছে।
राणा को सत्या कहाँ है ये तूने बताया था।
দিলাম, এটা কিছু সম্ভব হলো না।
आखिर में समीरा का बैकग्राउंड चेक भी तूने सेट किया था। What?
তারপর আমরা
Final background check Samira ने किया, सब कुछ सेट समीरा ने ही किया।
পরে পার্ট ১, আমরা পার্ট ১-এ যাই।
Can't believe you are falling for this shit.
হ্যাঁ, পার্ট ১, এখানে বলছে ১ নং প্রশ্ন ও আবেদন।
Bangladesh में वीडियो देखा था शायद। बेटा तुम्हें क्या पसंद है?
হ্যাঁ, আমাদের ১ নং প্রশ্ন ও আবেদনপত্র লেখো।
तब राणा, अब तुम।
এখানে বললে এগুলো লেখো বললে হবে না। হ্যাঁ, এটা শুধু আমরা, হ্যাঁ,
कोई फायदा नहीं।
হুম।
আমরা বলবো আমরা যে জন্য আবেদনপত্র করা উচিত, আমরা যে যে টাকা অংশগ্রহণ করা উচিত, যাকে আমরা টাকা গ্রহণ করা খরচ পেয়ে থাকি, আমরা মাসিক টাকা প্রয়োজন।
ওরে পিছন থেকে,
আমরা তারপর ৫০০ টাকা খরচ হয়ে মাসিক টাকা পাই।
পিছন থেকে ওরে তো গুলি ব্যাক করে আসছে।
তারপর আমাদের ২৪ থেকে ৫৯ বছর না, তাহলে ২৮ থেকে ৩৭ বছর পর আবেদন করা উচিত। আমরা আবেদনপত্র নিক্ষেপ করার প্রয়োজন, যেমন ৯,০০০ টাকা, ১৫,০০০ টাকা ও ২৫,০০০ টাকা আবেদনপত্র টাকা ইত্যাদি। এখানে আমরা শুধু লিখে ইত্যাদি দিয়েছি। হ্যাঁ,
ওর স্বামীরা এখানে রেখে গেছে।
আর কিছু নাই।
ঠিকই
আমরা এখন পরেরটা নজর, এটা আমার চিঠি।
এটা রেখে।
হ্যাঁ, চলো একটু বড় পেজে যাই, বড়টা অনেক দাম বেশি।
पहले मुझे
এই যে দেখেন, আমরা এখন নিচে মাসিক চাকরি আবেদন টাকাপত্র ২০২৪।
रोशनी में जलने वाली फिर भी अगर अपने सोचने वाले सैनिक।
হ্যাঁ, তার নিচে এখানে তারা এখানে বিউস আবেদন ১৭ তারিখে আসলে ১৭ তারিখ না, আমরা এখন চরফ্যাশন ভোলা জেনে নাও। হ্যাঁ, বরাবর ময়মনসিংহ আবেদন চরফ্যাশন ভোলা এখানে 186 4 পুরো না চেষ্টা করা 1215 আবার চিঠি 6 থেকে 10 টাকা। হ্যাঁ, দাঁড়া, আমরা এখন আমরা এখন আবেদন মাসিক টাকা 37,300, 22,340 50 তাহলে মোট হয়েছে।
<laughs> ও শিবপুরিও আছে নাকি? হ্যাঁ,
এখানে আমরা 49,595 মাসিক টাকা কত? আবেদনপত্র টাকা 5,000 এখানে আছে। হ্যাঁ, এক নাম্বার এখানে আমরা সে মাসিক টাকা হয়েছে 5,000 টাকা। হ্যাঁ, দুই, আবার আমরা আমাদের টাকা পাঠানো হলে 5 লক্ষ টাকা মাসিক পরবর্তন। তিন, আমাদের উচিত আবেদনপত্র চাকরির আবেদন মাসিক টাকা। চার, আমরা আবেদনপত্র সহ আমাদের জন্য করবে। সাত, আমরা আবেদনপত্র টাকা হয়েছে। ছয়, আমাদের টাকাটির মাসিক পরবর্তী। সাত, আমাদের টাকা প্রয়োজন মাসিক পরবর্তী। আট, আমাদের টাকা প্রয়োজন 10। নয় নম্বর, আমরা যখন 4,000 টাকার বিল দিব 10,000, আমরা মাসিক টাকা ছিল 54,000। এইগুলি সবগুলি, হ্যাঁ, এগুলি যখন সবগুলি টাকা 49,000, এগুলো আমরা জেনে নিচ্ছি। চলো একটু করা যাক।
দিতেছি, এটা করো।
এই নোটটা দেখো, এই নোটটা সুন্দর
এখানে বলছে বরাবর মহাপুরুষের আবেদন সর্বস্ব মোল্লা। হ্যাঁ, তা এখানে হচ্ছে দেশি
দেখা যায়।
এই মোবাইলটা থুয়ে নাটক দেখায়।
পূর্ব নাখালপাড়া
এই
এই
তেজগাঁও টাকা 1215 লঞ্চে যাতায়াতের জন্য রওনা 7টায় আবেদন জনাব
বালিশ কই?
তারা আমরা যাতায়াত আমরা নৌকায় কিন্তু গেছি চিপস, কলা, খিচুড়ি এইগুলো খাই।
তুমি আমার দাও, সেই সরো।
তাই আমাদের 15 ডিসেম্বর রবিবারে 7টায় রওনা দিয়েছিল।
এটা বন্ধ করে দিই,
তারপর সে আমরা বেশি
বন্ধ করে দিই,
মানে বুট হচ্ছে।
না, আমার
তারপর আমরা সে রওনা দিয়েছি। বিষয় হোটেল মাহবুব আবাসিক হোটেলে যাওয়া আমরা আমার আবেদন।
বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ করে দিই।
আমরা সে 15 ডিসেম্বরে এবং হোটেলে আমরা একদিন 24
চমৎকার।
এটা আর কতক্ষণ?
ঘন্টা আমরা নাম তারাবিয়া হোটেলের রুম নম্বর 305 নম্বরে আমরা আগে গোসল না করে তারপর প্যান্ট গেঞ্জি খুলে
ও আসে তো আমার কাছে চকলেট আমার থেকে ল্যাবের থেকে নতুন একটা ফিট গাড়ি কিনছে, এটা ইয়ে আসছিল তো।
জাম্পার মোজা ফুলাতে গেঞ্জি চশমা করি গামছা কিনতে গোসল করলাম। গোসল করার পর তারপর প্যান্ট গেঞ্জি জাম্পার মোজা ফুলাতে গেঞ্জি চশমা ঘড়ি সব কিছু রেডি হয়ে বেঁচে থাকি।
যখন আর্মিতে নাকি ঢুকে ফেলছে, ওরা আর্মিতে না, চিকনা চিকনা করে না কাদা ও আসে,
তারপর শুধু টাকা নিলাম। আমরা পাঁচজন মিলে নাম যেমন তারা জিহাদ, 2 তাসিফ বিন জিহাদ, 3 হাসান হোসেন, 4 তানজিম জিহাদ, 5 আফসার তোমাদের সবাই
ও আর্মিতে ছিল, মেজর মেজর ছিল, রিটায়ারমেন্ট না, আগে বের হয়ে গেছে, আগে বের হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি সিনেমা চলে?
এই তিনটারে এগুলো জোর করে এগুলো সবাই ভালো থাকো। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা।
হ্যাঁ, সিনেমা চলো।